তো নিজামী সাহেবের মন্ত্রণালয় তো দুর্নীতি হয় নাই, আমার তো ওই
না, আমি আমি কেমনে জানবো হয়েছে না হয় নাই?
এটা জনগণ দেখছে তো, জনগণ তো বলতেছে।
ওকে, মানে নিজামী সাহেব খালেদা জিয়া, নিজামী সাহেব বেগম খালেদা জিয়ার ক্যাবিনেটে বসতেছেন, খালেদা জিয়ার ক্যাবিনেট দুর্নীতিগ্রস্ত ছিল, নিজামী সাহেব আর মুজাহিদ সাহেব ছিল হচ্ছে সবচেয়ে ভালো, এই হচ্ছে জনগণ জানতেছে।
নিজামী সাহেবের নামে তো দুর্নীতি মামলা করেন নাই, সেটা তো কালেক্ট, সেটা তো হলো প্রধানমন্ত্রী কালেক্টিভ রেসপন্সিবল, কিন্তু মন্ত্রী তো রেসপন্সিবল না। মন্ত্রী একা ভালো করার চেষ্টা করছে। সেখানে দশ কেজি গুড়ের মধ্যে এক কেজি গুড় ছিল ভালো, নয় কেজি
এবং জীবনে কোনোদিন নিজামী সাহেব মুজাহিদ সাহেবের কাছে শুনি নাই যে বিএনপির এই গভর্নমেন্ট দুর্নীতি করতেছে, শুনি নাই কিন্তু যখন ওনারা মন্ত্রী ছিলেন।
না শুনি নাই, না না।
সম্প্রতি রয়টার্স একটা সাক্ষাৎকার নিতে গিয়ে জামায়াতের আমিরকে প্রশ্ন করে জেনেছে যে তার সঙ্গে ভারতীয় একজন কূটনীতিকের বৈঠক হয়েছিল এবং তার প্রশ্নের প্রেক্ষিতে জামায়াতের আমির বলছেন যে এই ভারতীয় কূটনীতিক এই বৈঠকটার বিষয়টা তাকে গোপন রাখতে বলছিলেন। আপনি এই জিনিসটাকে আসলে কিভাবে দেখেন? মানে is it all right? মানে মানে আমাকে একজন ভারতীয় কূটনীতিবিদ বলল আমি আমার আমার রাজনীতিটা হচ্ছে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে, কিন্তু আমাকে একজন কূটনীতিবিদ আমার সাথে গোপনে দেখা করতে চাইলো, আমি তার সাথে গোপনে দেখা করলাম। কূটনীতিবিদ মানে কিন্তু উনি বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরাসরি প্রতিনিধি। দেখা করলাম, এটা আবার গোপন রাখলাম, এবং পরে রয়টার যখন আমাকে জিজ্ঞেস করলো যে আমাদের কাছে খবর আছে যে ইন্ডিয়ার একজন ডিপ্লোম্যাট আপনার সঙ্গে দেখা করে গেছে, আপনি কি সেটা স্বীকার করেন কিনা, উনি যেহেতু মিথ্যা বলেন না সেজন্য উনি বলছেন যে হ্যাঁ এটা দেখা করছেন, আমাকে এটা গোপন রাখতে বলা ছিল। আপনি এটাকে কিভাবে দেখেন আসলে?
এখানে আমি ওই প্রশ্ন জবাব দেওয়ার আগে আমি একটু ক্ল্যারিফাই করতে চাই। আফিন্দি ভাই সুন্দর কথা বলেছেন, উনি আলেম মানুষ, ওনার সঙ্গে আমি তো আলেম বা ইসলাম কোরআন নিয়ে কথা বলতে পারবো না, এত কিছু নাই, কিন্তু আমি ওনাকে জানতে চাই প্রকৃত ইসলামটা কি, সত্য ইসলামটা কি, কি করলে আমার আকীদা ইমান ঠিক থাকবে, এটা কিন্তু ওনাকে জানতে চাই। এখানে ওনার অনেকগুলো কথার মধ্যে আমার একটা কথা মনে হয়েছে, আমরা ছোট ছোট চুটকি পড়তাম, একটা বাঘ হরিণ খাবে, হরিণকে বলছে আমি তোকে খাবো, তোর অপরাধ কি?
হুম হুম
তুই আমার পানি গুলা করছিস।
হুম হুম
বলে আমি তো তোমার নিচে আছি, আমি পানি গুলা করলাম, তুমি তোমার উপরে।
হুম হুম
হয় তোর বাপে পানি গুলা করেছিল উপর থেকে।
হুম
এখন প্রশ্ন হয়েছে জামাত ইসলামকে এখন আমরা ধরতে পারতেছি না, এখন আমরা চলে গেছি
হুম
এই উপমার প্রতি আমার যথেষ্ট আপত্তি আছে।
না, জনাব আফেন্দি আপনি আপত্তি জানাবেন, জনাব জনাব আফেন্দি আপনি জানাবেন, জনাব আফেন্দি আপনি
আমার সহ আলোচক আমার সহ আলোচক আমি বিনয়ের সঙ্গে
আমি
আপত্তি জানাবেন, মাওলানা আফেন্দি, মাওলানা
বলছি, আপনার এই উপমার প্রতি আমার
কথা
আফেন্দি, মাওলানা আফেন্দি আপনি আপনার আপত্তি জানাবেন, ওনাকে একটু
যথেষ্ট আপত্তি আছে।
অবশ্যই থাকতে পারে,
প্লিজ এই
বলতে দেন ওনাকে।
যাবে
জাতীয় এই জাতীয় উপমার অবতারণা করা থেকে আপনি নিজেকে বিরত রাখুন।
না, আমার মনে হয় যে আমার মনে হয় যে আমার মনে হয় যে আমি এই ক্ষেত্রে মাওলানা আফেন্দি সাহেবের সাথে কিছুটা একমত।
না। কাজে আমি কাজে আমি এখন এখন হ্যাঁ কাজে এখন আমি এখানে আমার অপরাধ এখন না, অপরাধ আমার বাবা করে গেছিল, বাবার অপরাধে এখন আমাকে শাস্তি পেতে হবে।
আপনি সরাসরি সরাসরি কথায় আসেন। জি জি জি
মওদুদীকে আমরা বলছি মওদুদী নাই, মওদুদীবাদ আমরা মানছি না, মওদুদীবাদ আমাদের নাই, বাট আমরা তো মাওবাদীও পড়ি, জামাত ইসলামের ছেলেরা মাওবাদী বইও পড়ে, তাহলে কি মাওবাদীকে মানতেছি? আমরা তো বাইবেলও পড়ি, আমরা তো বাইবেলও পড়ি, আমরা তো
আপনি রঞ্জন ভাই, রঞ্জন ভাই আপনি অনেক ভালো বিতার্কিক, আপনি হয়তো তর্ক করে জিতবেন, কিন্তু একটা স্পেসিফিক প্রশ্ন মাওলানা আফেন্দি তুলছে, আপনি যেই প্রবর্তক থেকে প্রবর্তক হয়েছেন তার থেকে যে আপনি বদলাইছেন সেইটার কোনো ব্যাখ্যা আপনার কাছে আছে কিনা? আপনি ব্যাখ্যা দিছেন যে তার নাম আর আমাদের এই গঠনতন্ত্রের মধ্যে এখন আর নাই, আমরা বাংলাদেশের নাম জামাত ইসলামের নাম পরিবর্তন করছি।
নাই
যদি তাই কইরা থাকেন, আপনারা তো বক্তব্যে কত ধরনের কথা বলেন, এই ভোট দিলে আল্লাহ খুশি হবে, এখানে পাল্লায় ভোট দিলে বেহেশতে যাবে, কত রকম। এই কথাটা বলা যায় না যে আমরা আমাদের প্রবর্তক যিনি ছিলেন বা যিনি অন্যতম যিনি এই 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 এটা দলটা করছেন, সেই দলটা যারা করছেন, আপনারা যারা ভুল বুঝতেছেন বা ভুল জানেন, আফেন্দি সাহেবরা ভুল প্রচার করে যে আমরা মওদুদীবাদ অনুসরণ করি, এটা আমরা করি না, এটা বললে অসুবিধাটা কি? আমি তো এটা বলতে কাউরে শুনি নাই, আমির সাহেবরে বলতে শুনি নাই, আপনি বলছেন, আপনি বলছেন, আপনি নিজেরে জিজ্ঞেস করে দেখেন, আপনি জিজ্ঞেস করলে আপনি আমাকে গণতন্ত্র দেখাই দিবেন, কিন্তু আপনি আপনি আমাকে
না, কোনো অসুবিধা নাই, না আমি বলতে কোনো অসুবিধা নাই না, কিন্তু আমি আমি না না আমি না না আমি বলছি আমি বলছি যে আমি বলতে আপত্তি নাই, কিন্তু প্রশ্ন হচ্ছে আমি সবারই প্রশ্নের জবাব একজন দিতে পারবো না তো। আমি গণতন্ত্রে বিশ্বাস করি, জনগণ আমাকে বিশ্বাস করে, আমি গণতন্ত্রে বিশ্বাস করি। আমি প্রতিটি ব্যক্তি বা আমার রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীর প্রশ্নের জবাব তো আমি দিতে বাধ্য নই। আসেন, সংসদ যখন হবে, যদি সংসদে আপনারা আসেন আলোচনা করব, প্রশ্নের উত্তর দেওয়া হবে।
আপনারা ভোটের আগে আপনারা ভোটের আগে এটা বলবেন না, আপনারা ভোটের আগে এটা বলবেন না।
আপনি ডিবেটে আসেন না, না সেটা তো আমরা বলতেছি, আমরা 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 আফেন্দি সাহেবকে বলছি না, আমরা আফেন্দি সাহেবকে তো আমরা আফেন্দি সাহেবদেরকে বা বিএনপি কে স্যাটিসফাইড করার জন্য বক্তব্য দিচ্ছি না, আমরা বক্তব্য আমরা বাংলাদেশের জনগণের কাছে বক্তব্য দিচ্ছি, আমরা বাংলাদেশের আমরা বাংলাদেশের না আমি তো আমি আমি তো না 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 কিন্তু আপনি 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 যে আমাদের কথা বলছেন, আমি সেই প্রশ্নের জবাব তো খালেদ মহিউদ্দিন সাহেবকে দিব না, কারণ খালেদ মহিউদ্দিন সাহেবের মাধ্যমে যত লোকের সঙ্গে আমরা যোগাযোগ করতে পারি তার চেয়ে অনেক বেশি বেশি সঙ্গে আমাদের যোগাযোগ হয়, তারা অনেক বেশি দেখা হয়।
জনাব আফেন্দি সাহেবের, মাওলানা আফেন্দি দেখেন, মাওলানা আফেন্দি সাহেবের প্রবলেমটা কথা আপনি দেখেন, মাওলানা আফেন্দি সাহেবরা, আপনি বাংলাদেশের সব মানুষকে স্যাটিসফাই করার জন্য বক্তব্য দিবেন, আপনি রাষ্ট্র ক্ষমতায় যাইতে চাচ্ছেন, আমাদেরকে স্যাটিসফাই করতে হবে তো, আমাদের স্যাটিসফাই করতে হবে তো, আমাদের স্যাটিসফাই না করে আমরা জিজ্ঞেস করতেছি আপনারা শরিয়া, আপনারা শরিয়া আইন চালু করবেন, আপনারা বলেন যে এটা পরে বলবো। আপনি
কারণ আপনার মিডিয়াতে যারা আমরা কথা বলি সেটা একটা মিডিয়ার অংশ, কিন্তু এছাড়াও জনগণের সঙ্গে সংযোগ আমাদের আছে।
রাইট, ওকে
আমরা জনগণের ভোট চাচ্ছি এবং সেখানে জনগণ ভোট দেবে।
ওকে, জনগণকে কি বলেন, জনগণকে পরিষ্কার করেন, জনগণকে পরিষ্কার করেন যে এই ব্যাপারটা।
আমরা ইহ জন্মে জনগণ পরিষ্কার না হলে আমাদেরকে ভোট দেবে কেন? জনগণ যদি আমরা পরিষ্কার করতে না পারি জনগণ আমাকে ভোট দেবে কেন?
না না, আপনি তো আপনি তো কথাকে আপনি তো কথাকে আপনার মানে কি বলে অসাধারণ তীক্ষ্ণ মেধা দিয়ে আপনি তো কথাকে ঘুরাচ্ছেন। ভাই আমি আপনাকে সরাসরি একটা প্রশ্ন করতেছি, আপনারা কি জনগণকে গিয়ে এই কথা বলেন যে না আমরা আসলে আবুল আলা মওদুদীকে অনুসরণ করতেছি না, আমরা ইসলামী শরিয়া পালন করব, দেশের ক্ষমতা রাষ্ট্র ক্ষমতা আইলে বা করব না, কোনো কিছু কি আপনারা পরিষ্কার করেন?
হ্যাঁ, আমরা এটা এটা তো জনগণ আমাকে জানতে চাচ্ছে না, প্রশ্ন করতেছে না।
ও
জনগণের এই প্রশ্ন তো নাই, এই প্রশ্ন জনগণের মধ্যে নাই।
জনগণের প্রশ্ন, জনগণের কি প্রশ্ন আছে আপনাদের কাছে? আপনাদের কাছে জনগণ কি প্রশ্ন করে?
জনগণের জনগণের আমাদের কাছে প্রশ্ন আছে, আমরা দেশে শান্তি থাকতে পারবো কিনা, আমরা যারা ইসলামের অপব্যাখ্যা করে তাদের হাত থেকে মুক্ত পাবো কিনা, আমরা যারা দুর্নীতি করে, যারা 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 অবশ্যই শান্তি হবে, ইনশাআল্লাহ শান্তি হবে।
আপনারা কি বলেন, কি বলেন এটা জবাবে যে আপনারা আপনারা আসলে শান্তি হবে?
আমরা অবশ্যই দেশকে শান্তির পথে নিয়ে যাব।
কেন কেন আপনাদের এই বিশ্বাস?
এখানে জনগণ জানতে চায়, জনগণ জানতে চায় চাঁদাবাজি বন্ধ হবে কিনা, জনগণ জানতে চায় দুর্নীতি বন্ধ হবে কিনা, জনগণ জানতে চায় এই রাজনীতি নিয়ে যে আমরা যে ব্যবসা করি এটা বন্ধ হবে কিনা।
আচ্ছা, ওকে
জামাতের জনগণের কাছে একদম তার কমিটমেন্ট, আমরা ইনশাল্লাহ ক্ষমতায় আসলে চাঁদাবাজি বন্ধ হবে, দুর্নীতি বন্ধ হবে এবং সত্যিকার ইসলাম আল্লাহ যেটা বলেছে আমরা সেখানে ন্যায় বিচার, ইনসাফ, ইনসাফ প্রতিষ্ঠা করব
ওকে হুম জন জনগণ আপনাদের কাছে জানতে চায় যে আপনারা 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 ক্ষমতা আসলে দুর্নীতি বন্ধ করবেন কিনা। আপনারা সেটা বলে আসেন যে আপনারা ক্ষমতা আসলে দুর্নীতি বন্ধ করবেন, তাই তো?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমরা বন্ধ করব। It is আমাদের ফার্স্ট কমিটমেন্ট।
আপনারা যখন ক্ষমতা আপনারা যখন ক্ষমতার আপনারা যখন ক্ষমতার পার্ট ছিলেন বিএনপির সঙ্গে দুর্নীতি বন্ধ হয়েছিল
হয়েছিল না, বিএনপি তো পার্ট ছিল, সে তো আমার তো নিজামী সাহেবের মন্ত্রণালয়ে তো দুর্নীতি হয় নাই, আমার তো ওই
না? আমি আমি কেমনে জানবো হয়েছে না হয় নাই?
এটা জনগণ দেখছে তো, জনগণ তো বলতেছে নিজামী সাহেবের নামে তো দুর্নীতি মামলা করেন নাই।
ওকে, মানে নিজামী সাহেব খালেদা জিয়া, নিজামী সাহেব বেগম খালেদা জিয়ার ক্যাবিনেটে বসতেছেন, খালেদা জিয়ার ক্যাবিনেট দুর্নীতিগ্রস্ত ছিল, নিজামী সাহেব আর মুজাহিদ সাহেব ছিল হচ্ছে সবচেয়ে ভালো, এই হচ্ছে জনগণ জানতেছে।
সেটা তো কালেক্ট, সেটা তো হলো প্রধানমন্ত্রী কালেক্টিভ রেসপন্সিবল, কিন্তু মন্ত্রী তো রেসপন্সিবল না। মন্ত্রী একা ভালো করার চেষ্টা করছে। সেখানে দশ কেজি গুড়ের মধ্যে এক কেজি গুড় ছিল ভালো, নয় কেজি
এবং জীবনে কোনোদিন নিজামী সাহেব মুজাহিদ সাহেবের কাছে শুনি নাই যে বিএনপির এই গভর্নমেন্ট দুর্নীতি করতেছে, শুনি নাই কিন্তু যখন ওনারা মন্ত্রী ছিলেন।
না শুনি নাই, না না শুনি নাই কেন? সেটা তাদের, সেটা তাদের আনুগত্যের কারণে তারা বলে নাই।
এই এই দুর্নীতি দুর্নীতিগ্রস্ত ক্যাবিনেটের কাছে তাদের আনুগত্য, দুর্নীতি দুর্নীতিগ্রস্ত ক্যাবিনেটের কাছে আনুগত্য, তাই তো?
কিন্তু আমি যেটা বলছি যে দশ কেজি, দশ কেজি না দশ কেজি না না প্রধানমন্ত্রীর কাছে আনুগত্য, উনি তো উনি যেহেতু ওই মন্ত্রণালয় ছিলেন,
তো প্রধানমন্ত্রী মানে কি ওই সরকার দুর্নীতি করছে, চাঁদাবাজি করছে, ওই সরকারের ক্ষেত্রে আমি অনুগত থাকলাম
সেই যদি তখন যদি ওটা থেকে বেরিয়ে আসে তাহলেও তখন তাকে বলবেন, যেমন আমি আমার যেমন আমি আমার দলে প্রতিবাদ করার জন্য পাঁচবার বহিষ্কার হয়েছি, সেজন্য তো আপনি আমাকে পাঁচটা অ্যাওয়ার্ড দেন নাই, আমাকে তো আমাকে তো পাঁচটা অ্যাওয়ার্ড দেন নাই, আমাকে গালাগালি করেছেন, আমাকে বলেছেন যে আমি দলের ডিসিপ্লিন মানি না, দলের নিয়ম মানি না, আপনারা বলেছেন, কিন্তু আমি তো প্রতিবাদ করেছি দলের, যখন যখন দলের যত ভুল দেখেছি প্রতিবাদ করেছি, প্রতিবাদ করে আজকে আমি আমার অবস্থানটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে সেখানে তো আপনি অ্যাপ্রিসিয়েট করেন নাই খালেদ ভাই, সেখানে তো আপনি বলেন নাই যে সাবাস you have well done.
না? না তো ভাই, আমি এখন প্রতিবাদ বন্ধ রাখবো, আমি এখন প্রতিবাদ বন্ধ রাখবো, আমি এখন প্রতিবাদ বন্ধ রাখবো। ওকে, আমি আমি বুঝি না, আমি বুঝি না যে জিনিসটা আপনি উত্তরটা ভালো দিচ্ছেন কিনা, আপনি পরে শুনে দেখবেন, কারণ আপনি অনেক ভালো বিতার্কিক। মানে দুর্নীতির প্রশ্নে যে জামায়াত দুর্নীতি, জামায়াত সরকারে আসলে যে দুর্নীতি একদমই করা করা হবে না বা করা যাবে না, ওইটা আমি কেমনে বিশ্বাস করবো এটা আমি পরিষ্কার হয়নি। তবে জনাব মাওলানা আফেন্দির কাছে আমি একটু আসি। জনাব মাওলানা আফেন্দি, আপনি একটু আপত্তি জানাতেছিলেন যে উদাহরণটার প্রশ্নে আপনি কি আসলে দেখেন, ইসলাম ধর্মে একটা কিন্তু মানে মানে একটা প্রমিস আছে যে এটা হচ্ছে পিতার অন্যায়ের জন্য কিন্তু পুত্রকে শাস্তি দেওয়া যাবে না, মানে যার যার অপরাধের দায় তার তার কাছেই পড়ে। তা আপনারা সেটা করতেছেন কিনা?
এটা তো পিতা
তিনি এটা এটা একটা উদাহরণ উদাহরণ মানে আপনি প্রতিষ্ঠাতার বা প্রবর্তকের এটাতে এটা আপনি করতেছেন কিনা, এবং আপনাদের ক্ষেত্রে অনেক বিদ্রোহী দল নির্বাচনী প্রশ্ন করছিলাম, সেটাও আপনি যদি একটু বলেন।
না না
জি মাওলানা আফেন্দি।
জি জি প্রথমত কথা হইলো শুধু পিতা পুত্রের ব্যাপার না, আল্লাহ তাআলা কোরআন শরীফে বলেছেন ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন বিজরা উখরা, একজনের পাপের দায় আরেকজন নেয় না, এটাও কোরআনী ফর্মুলা।
ও একজন আরেকজন
জি জি, এটা ঠিক আছে, কিন্তু গোড়া যেই জায়গা থেকে আমার উৎপত্তি, সেই জায়গা সেই জায়গাটাকে আমি আমার আলোচনার টেবিল থেকে মাইনাস করতে পারি না। তাদের সিলেবাসে এই বই পুস্তকগুলো রয়ে গেছে, হ্যাঁ, তারা এগুলো স্টাডি করে, হ্যাঁ, সুতরাং এই
জি জি না ঠিক আছে, এই পয়েন্ট আপনি অনেকবার বলছেন, আপনি একটা পয়েন্ট অনেকবার বলছেন, যদি আপনি একটু মুভ অন করেন। জি এটা আপনি বলছেন অনেকবার, কিন্তু আমার আমার বিপদটা আমি একটু বলি মাওলানা আফেন্দি, মাওলানা আফেন্দি আমার বিপদটা একটু আমি বলি।
সুতরাং আমি মনে করি আমার গোড়া
আমি কিন্তু জামায়াতে ইসলামীকে একটা সাধারণ মানুষের চোখ দিয়ে বিবেচনা করতেছি, বাংলাদেশে একটা সাধারণ মানুষের নাগরিক। আমি আপনাকে বলতেছি আসলেই আসলেই আমার এই বই পুস্তকগুলি পড়া আছে, মানে এটা জনাব গোলাম আজম যে বই পুস্তকগুলি লিখছেন, মাওলানা মওদুদী, আপনি ঠিকই বলছেন যে আমি অনুবাদে পড়ছি, আমি উর্দু পড়তেও পারি না, কিন্তু আমি কিন্তু জামায়াতে ইসলামীকে দেখি নাই গত পনেরো বিশ পঁচিশ বছর ধরে, বা জামায়াতের গঠনতন্ত্রের কথা জনাব বলছেন যে এটার থেকে কিন্তু আমরা এটা দেখতেছি না যে ওনারা এইভাবে চালাতে চাইতেছেন, বরং উনারা ওনাদের প্রতিটা কথায় প্রতিটা কথায় যেগুলি ইসলামের আসলে ফান্ডামেন্টাল, মানে দুর্নীতি করা যাবে না, হিংসা করা যাবে, মানে যেগুলি খারাপ, মিথ্যা কথা না বলা, এগুলির ব্যাপারে কিন্তু তারা জোর দিচ্ছেন। এবং এই কথা কিন্তু সত্য যে জনাব মতিউর রহমান নিজামী, জনাব আবুল হাসান মোহাম্মদ মুজাহিদ, তাদের মন্ত্রণালয় সম্পর্কে যেরকম একদম দুর্নীতির কথা শোনা যায় না, তাদের পরিচালিত প্রতিষ্ঠানগুলি এই বাংলাদেশে সবচেয়ে ভালো চলছে। আমি ইবনে সিনা, ইসলামী ব্যাংক, এগুলি অনেকগুলি উদাহরণ দিতে পারি আসলে।
জি, যেহেতু আপনি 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 পনেরো ষোলো বছর স্টাডি করে বাংলা বই পুস্তক পড়ে এটা পান নাই, এই কারণেই তো আমাদের বেশি সতর্ক করা দরকার।
মাওলানা আফেন্দি আপনি যদি, হ্যাঁ
আপনারা দেখতেছেন না,
ও আচ্ছা, মানে দেখতে পাচ্ছি না, হ্যাঁ এটাও হইতে পারে, এটাও হইতে পারে।
যেহেতু আপনারা পাচ্ছেন না খুঁজে, সেহেতু তো আমরা যারা আমরা যারা এগুলো এনালাইসিস করেছি, আমরা যারা পড়াশোনা করেছি, আমাদের তো দায়িত্ব।
না আপনারাও যখন আমি জিজ্ঞেস করলাম আপনিও কিন্তু গোড়ায় গেলেন, মানে শিকড়ে, মানে আপনিও পাইছেন, এটা আমাদের বলেন নাই তো, আপনি তো শিকড়টা তো আমরা জানি।
হ্যাঁ পেয়েছি, হ্যাঁ হ্যাঁ পেয়েছি পেয়েছি পেয়ে বলছি, তাদের বই পুস্তকগুলো পড়ে বলছি।
জি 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 কোনটা কোনটা মাওলানা আফেন্দি? জি
এক দ্বিতীয় কথা হলো, আমরা জামাত ইসলামী, বাংলাদেশ জামাত ইসলামীকে একটি দল হিসেবে আমরা এখানে আপনাকে কোনো কথা বলছি না, বরং আমরা আমাদের সেফটি এবং সুরক্ষার জায়গা থেকে আমরা পাঁচ আগস্ট পরবর্তী অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে আপনি দেখবেন, লক্ষ্য করলে, স্টাডি করলে এই বাস্তব সত্য আপনার কাছে উন্মোচিত হবে নিঃসন্দেহে, যে আমরা কখনো অবস্থান পরিবর্তন করিনি, আমরা এক জায়গায় ছিলাম।
হুম হুম না, ঠিক আছে, মানলাম মানলাম মেনে মানলাম মানলাম।
আপনি আমাদেরকে স্টাডি করলে সহজেই এই বাস্তবতার সন্ধান পাবেন। এক জায়গায় ছিলাম, কোনো নড়াচড়া করিনি।
হুম
বাংলাদেশ জাতীয় জাতীয়তাবাদী দল বিএনপির সঙ্গে আনুষ্ঠানিক ঘোষণা দিলাম মাত্র সেদিন, মাসখানেক মাস দুই আগে।
হুম জি বলবেন।
চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয়নি, হলো তো সেটা সেদিন।
হুম হুম
আমরা সদা এই কথাই বলে আসছি যে আমাদের অতীতের তিক্ত অভিজ্ঞতা, বর্তমান সময়ের বাস্তবতা, আগামীতে কোন পথে চললে কি পরিণত হতে কি পরিণতি হতে পারে সেই সম্ভাবনা, এই তিন উপাদানকে বিবেচনায় এনে আমরা আমাদের কর্মকৌশল নির্ধারণ করেছি।
হুম আচ্ছা, আমি একটা একটা ব্যাপারে আপনি একটু দৃষ্টি আপনার একটা দৃষ্টি আকর্ষণ করি, যেহেতু আজকে আসলে ভোটের আলোচনাটা সেই যেভাবে আসতেছে না, আমরা আরেকদিন নিশ্চয়ই আপনার সাথে ভোটের সাথে কথা বলবো।
সেই
আমাদের একজন দর্শক উনি বলতেছেন, আমাদের দর্শক একদিন বলতেছেন যে ওনার নাম আরিফুল ইসলাম অফিসিয়াল, যে খালেদ ভাই আপনি পরিষ্কার না হলেও জনগণ মোটামুটি পরিষ্কার, জামায়াত আসলে দুর্নীতি তুলনামূলক কম হবে, ভোটে জিতবে কিনা তা জানি না। এক্স্যাক্টলি এই কথাটা আমি যেন আরো কয়েকজন লোকের কাছে শুনছি যে জামায়াত আসলে বাংলাদেশে দুর্নীতি কম হবে। আপনি এই প্রসঙ্গের ক্ষেত্রে আপনি এটা কিছু বলবেন কিনা? মানে জামায়াত আসলে অন্যদের মতো দুর্নীতি করবে, এইটা আমি জামায়াতের শত্রুদের মতো শত্রুদের মধ্যে বলতে শুনি নাই খুব একটা, মানে আমি শুনি নাই আর কি, আমি জানি না আপনি কি বলবেন এটার ব্যাপারে। এইটা আপনি
জামা জামাত যেহেতু ইসলামের কথা বলে, এই জন্য ইসলামের মধ্যে দুর্নীতির কোনো মানে স্থান নাই।
হুম হুম হুম
ইসলাম দুর্নীতির বিরুদ্ধে, সকল অনৈতিকতার বিরুদ্ধে, সকল মানে অপরাধের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছে ইসলাম।
হুম
ইসলামে কোনো ছাড় নাই। যেহেতু জামাত ইসলামী ইসলামের কথা বলে, স্বাভাবিকভাবে ইসলামিক ফর্মুলায় মানুষ এই ধরনের পারসেপশন, এই ধরনের আশা পোষণ করবে, এটাই তো স্বাভাবিক। আমরা এটাই তো আমরা এই ধরনের পারসেপশনকে আমরা সম্মান করি। বাট অন্য জায়গায় যদি প্রবলেম থাকে তাহলে এইরকম সুন্দর চর্চা, শোভাবর্ধন, এটার আগে আমাদের গোড়া ঠিক করে গোড়া ঠিক করতে হবে। এটা এ ব্যাপারে আমাদের পরিষ্কার কথা।
মাওলানা আফেন্দির কথা মাওলানা আফেন্দির কথা একদমই পরিষ্কার।
আমরা বাংলাদেশ জাতীয়
আমি একটু জনাব রঞ্জন একটু কথা বলতে চাইছিলেন, আমাদের একজন দর্শক, ওনার নাম তাসিন তাসিন, উনি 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 ছাড়াও আরো অনেকজন দর্শক অনেক কথা বলছেন।
আমার
আমি কথাগুলি একটু রিফ্রেশ করছি। তাসিন তাসিন সাহেবের কথাটা একটু ইয়া বলি। উনি বলতেছেন যে মানে দর্শকরা বলতেছেন যে দুর্নীতি তো শুধু অর্থনৈতিকভাবেই করা যায় না, দুর্নীতি নানাভাবে করা যায়। এর মধ্যে তিনি বর্তমান সময়ের একটা কথা আপনাদের বলছেন যে তাসিন তাসিন উনি খালেদ ভাই রাকসুর জিএস আম্মারের আচরণ স্বৈরাচারী এবং বক্তব্য ধ্বংসাত্মক, একটি ইসলামিক ছাত্র সংগঠনের প্রতিনিধির আচরণ এমন হওয়ার কথা কিনা। এরকম কিন্তু আমরা নানা জায়গায় নানা রকম নানা জায়গায় এরকম আমরা নানা রকম দেখি।
এক্স্যাক্টলি
আমি দেখি যে দেখি যে স্টুডেন্ট ইউনিয়নগুলিতে নির্বাচিত হওয়ার আগে একরকম চেহারা, নির্বাচিত হওয়ার পরে একরকম চেহারা, এবং এইটা খুবই একটা সুবিধাজনক অবস্থান।
আছে।
যখনই এই ধরনের ব্যাপারগুলি সমালোচিত হয় জামাত ইসলামী বলে দেয় ওইটা ওনার নিজস্ব বক্তব্য। অথচ চিটাগংয়ে আমরা যেই নেতার যেই মাপের নেতার কাছ থেকে এই ধরনের বক্তব্য শুনছি, সেই মাপের নেতারা পলিট ব্যুরোতে বসেন, জামাত মানে মানে সুরাতে বসেন, তারা আমি জানি না, মানে বাংলাদেশে জামাত ইসলামিক ক্ষমতা মানে জিতলে উনি হয়তো স্বরাষ্ট্রমন্ত্রী হবেন, পরে আবার বলা হয় যে না ওনার এই বক্তব্য আসলে আমার বক্তব্য না। এইটা আপনি যদি একটু ব্যাখ্যা করেন যে মানে এটা আমরা কেমনে কি করব এটা নিয়ে।
ধন্যবাদ খালেদ ভাই। খালেদ ভাই, এখানে আমি একটা জিনিস তুলেছি, এখানে দেখেন তাফহিমুল কুরআন, এটা একটা একটা খণ্ড আমি এখানে দেখাচ্ছিলাম, একুশ খণ্ড মওদুদী সাহেব লিখেছেন, এটা বাংলা অনুবাদ করা হয়েছে।
জি জি জি
এখানে যদি কোনো ভুল থাকে, কোরআন শরীফে যদি কোনো ভুল ব্যাখ্যা থাকে, সেটা আফেন্দি সাহেব বলতে পারেন, এটা তো বাজারে আছে, সবার কাছে আছে। এই একুশ খণ্ড কোরআনের একটা খণ্ড
না না, কিন্তু কিন্তু জনাব রঞ্জন, জনাব রঞ্জন আমি আপনাকে বলি,
আমি আমি
না, আমি শেষ,
শুধু আফেন্দি সাহেব নয়,
আমি আমি উত্তর দিয়ে গেছি,
আমার স্যান্ডউইচ
বাংলাদেশের
আমি
না, আমি
আলেমদের অনেকে আলেমদের অনেকে
উত্তর দিয়ে গেছি।
না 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 আমি না না আমি এটা আমি বলছি কেন, এটা কোরআন শরীফের একটা তর্জমা করেছেন মওদুদী সাহেব, তর্জমা করেছেন।
বই লেখে, কিতাব লেখে এগুলি চিহ্নিত করে রাখছেন। না, তর্জমা আর তাফসির এক কথা না রঞ্জন ভাই, তাফসির আর তর্জমা দুইটা আলাদা কথা।
আমি হ্যাঁ, তারপরে আচ্ছা, তারপরে তারপরে না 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 না
এই তাফি তাফহিমুল কোরআন ছাড়াও আরো বহু পুস্তক আছে মওদুদির, জনাব মওদুদি রচিত।
জি, আমি এখানে আরো
জি
জি
বলছি, এখানে মৌলানা মওদুদীর অনেকগুলো বই আমার সামনে আছে, তার মধ্যে
হুম
হ্যাঁ,
আরেকটা আছে ইসলামিক বুনিয়াদি শিক্ষা। এই দেখেন ইসলামিক বুনিয়াদি শিক্ষা, এটা মওদুদী সাহেব লিখেছেন। এখানে আমাদের কাছে গোলাম আজম সাহেব কি বলেছেন এটা আমাদের কাছে লেখা আছে। অধ্যক্ষ মৌলানা তৈবুজ্জামান জামাত ইসলাম সাহেব সম্বন্ধে কি লিখেছেন এখানে বলা আছে, আলেম সাহেবরা বলেছেন।
না,
ইসলামের পরিচিত পরিচিত লেখা
হ্যাঁ, আপনি খেলাফত মুলুকিয়ত বের করেন, আপনি
আরে
আছে।
উর্দু তাফহিমুল কোরআন নিয়ে আসেন।
আচ্ছা, আমাদের একজন দর্শক বলছেন যে আম্মার তো শিবির করেন না, আম্মার শিবির করেন না, সেটা আমি জানি কিনা। আমি দেখেছি যে শিবিরের কর্মীরা আম্মারকে সমর্থন করছেন এবং আমি জাকসুতেও দেখছি যে শিবিরের নেতা কিভাবে কথা বলছেন, পরে তার কথাকে আলাদা কথা বলছে। আমাদের দর্শকরা বলতেছেন যে আম্মার শিবির করেন না, এটা আপনি জানেন কিনা, মানে হয় আরেক দর্শক এটা বলছে যে।
কাজে আমি এখানে